বাবা শফি, এত করে বললাম ঘরে এসে একটা কিছু মুখে দাও, শুনলে না। থাক, অন্তত চাটুকু খেয়ে দাও, শুনলে না। থাক, অন্তত চাটুকু খাও।
মা, দয়া করে এসব কথা বলবেন না। আমি ডিউটিতে আছি, আর পুলিশ যেখানে ডিউটিতে যায় সেখানে কিছুই গ্রহণ করতে পারে না। আমাকে আমার ডিউটি করতে দিন প্লিজ।
আচ্ছা, কাঁদিস নে মা, তোর জন্মদিনটা ছিল তোর বাবা আর তোর ভাইয়ার সবচেয়ে আনন্দের দিন। আজ তুই কাঁদলে তোর বাবার আত্মা কষ্ট পাবে, আর তোর ভাইয়া তোর কান্নার কথা জানলে রাগে দুঃখে পাগল হয়ে যাবে।
কেন মা, কেন আমাদের ভাগ্যে এমন হলো? কেন আজ আমার জন্মদিনে বাবা নেই? কেন ভাইয়া থেকে আসতে পারছে না? কেন মা?
থাক মা, থাক, এসব ভেবে মন খারাপ করতে নেই। নে, কেক কাট।
না মা, ভাইয়া না এলে আমি কিছুতেই কেক কাটবো না।
কি করে আসবে পাগলি, চারদিকে এত পুলিশ পাহারার মধ্যে কি করে আসবে তোর ভাইয়া?
মা,
রাজা,
ভাইয়া,
মা,
রাজা, কি করে এলি বাবা?
ভাইয়া,
তুমি বোধহয় ভুলে গেছো মা, তোমার ছেলে একজন কমান্ডো, যার শরীরে বইছে এক মহান মুক্তিযোদ্ধার রক্ত।
আমি জানতাম, আমি জানতাম ভাইয়া, কোনো বাধাই তোমাকে আটকাতে পারবে না, তুমি আসবেই। তাই এতক্ষণ কেক কাটিনি।
আমার একমাত্র বোনের জন্মদিন, আমি কি না এসে পারি? কিন্তু বোন, আজ যে তোর জন্য আমি হাতে করে কিছু নিয়ে আসতে পারিনি।
ভাইয়া, তুমি এসেছো, বুক ভরে দোয়া নিয়ে এসেছো, এর চেয়ে বড় আর কি হতে পারে?
হ্যাঁ দোয়া, হ্যাঁ, আর শুধু তোকে আমি দোয়াই দিয়ে যাব। নে কেক কাট, এখানে বস, শুরু কর।
পুলিশ আসছে মা। যে দায়িত্ব কাঁধে আমি ঘুরে বেড়াচ্ছি সেই দায়িত্ব শেষ করে আমি ফিরবো। বাবার মৃত্যুর প্রতিশোধ না নিয়ে আমার যে ফেরা হবে না মা।
রাজা, কিন্তু এইভাবে যে তোর চিন্তা আমাদের দিন কাটে না বাবা।
আমি যাই মা।
রাজা,
Move, move everybody.
মা, বুকে পাথর বাঁধো মা। তুমি তো জানো যুদ্ধ শেষ না করে কোন যুদ্ধে ঘরে ফিরতে পারে না মা। মরে গেল না মা, মরে গেল না।
মা, রাজা ভাই কোথায়?
রাজা এসেছিল, আবার চলেও গেছে।
হবে।
এসো আকাশ। সত্যি ডাক্তার, তুমি জাদু জানো।
শুধু একটা কথা মনে রাখবেন, সেদিনের যে আকাশ এখানে এসেছিল সেই আকাশ আর আজকের আকাশ সম্পূর্ণ আলাদা মানুষ। একজন মানুষ হিসেবে সে বেঁচে গেছে সত্যি, কিন্তু ওর অতীত কর্মজীবনের সবকিছুই আজও ভুলে গেছে। সবকিছুই ওকে আবার জানতে হবে নতুন করে, ধীরে ধীরে। যাও আকাশ, বেস্ট অফ লাক।
এসো, যাও, উঠো। আসি ডাক্তার, আসি আসি।
উকিল, নকল বউ তোকে নতুন জীবন ফিরিয়ে দিলেও তোর মৃত্যু সে ঠেকাতে পারবে না। এবার আমি আর ভুল করবো না উকিল। এবার আমার সব কটি গুলিতে শুধু তোর নামই লিখে রেখেছি, শুধু তুই, আর কেউ নয়।